সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। aqua protocol মাইনিং গ্লিমের এই প্রজেক্টটাতে আমরা এতদিন কাজ করেছি এবং আকুয়া টোকেন কালেক্ট করেছি। তাদের নতুন ভার্সন স্টার্ট করেছে তারা, আর এখানে আমাদেরকে এবার গ্লিম পয়েন্ট বা এক্সপি কালেক্ট করতে হচ্ছে। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমার কিছু পরিমাণ গ্লিম এক্সপি বা পয়েন্ট রয়েছে। এখানে শুরুতেই জানিয়ে রাখি, এই যে প্রজেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা প্রজেক্ট রয়েছে, চারটা প্রজেক্ট। এই প্রজেক্টগুলো থেকেই আপনাকে টাস্ক যে কোনো একটা কমপ্লিট করে আপনার এখানে ফার্মিং স্টার্ট করতে হবে। আমি যদিও ভিডিও শুরুতে ভুল করেছিলাম, অর্থাৎ আমি ভুল করে your energy দেখতে পাচ্ছেন জিরো বাই টেন, এখানে আপনার আটটা এনার্জি থাকবে। এরপর আপনি একটা এনার্জি ক্লেম করবেন, প্রত্যেক তিন ঘন্টা পর পর আপনি একটা করে এনার্জি ক্লেম করতে পারবেন। সেই এনার্জি খরচ করে আপনি এখানে কোয়েস্ট কমপ্লিট করবেন। আর এই কোয়েস্ট কমপ্লিটেশনের মাধ্যমেই আপনি কি পাবেন? আপনি পাবেন ফার্মিং স্পিড এবং ফার্মিং পয়েন্টগুলো এখান থেকে আপনি ক্লেম বাটনে ক্লিক করে ক্লেম করবেন। অর্থাৎ আমরা শুরুতে যে ফার্মিং করেছি বা পয়েন্ট কালেক্ট করেছি সেটা ছিল আকুয়া, আর এখন আমাদেরকে ফার্মিং করতে হবে বা এক্সপি কালেক্ট করতে হবে, সেটা হবে গ্লিম। আকুয়া এবং গ্লিম এই দুইটা পয়েন্টই কিন্তু ডিফারেন্ট, আলাদা প্রজেক্ট, কিন্তু রান বাই গ্লিম। একই অ্যাপে আমরা প্রথম ফেজে কালেক্ট করেছি আকুয়া, এবার আমরা কালেক্ট করব গ্লিম। সো এখানে অবশ্যই বিষয়টা একটু বুঝে নেবেন। আমি মোট চারটা প্রজেক্টের মধ্যে তিনটা প্রজেক্টে এখানে ফার্মিং স্টার্ট করেছি। সেকেন্ড প্রজেক্ট থেকেও আমি এবার গ্লিম কালেক্ট করলাম। ঠিক এইভাবে প্রত্যেকদিন আপনাদেরকে প্রথমে তিন ঘন্টা পর পর এনার্জি কালেক্ট করতে হবে। সেই এনার্জি কালেক্ট করে তারপর সেই এনার্জি দিয়ে আপনারা কোয়েস্ট কমপ্লিট করে আপনাদের ফার্মিং বা মাইনিং স্পিডটা বৃদ্ধি করবেন এবং প্রত্যেকদিন মাইনিংকৃত বা ফার্মিং হওয়া গ্লিম পয়েন্টগুলো কালেক্ট করবেন। শুরুতে আপনাদের জানিয়ে রাখছি, গ্লিম তারা এখন পর্যন্ত জানায়নি যে এই আকুয়া পয়েন্টগুলো কবে নাগাদ লিস্টিং হবে বা গ্লিম কবে নাগাদ লিস্টিং হবে। তারা যখন আপডেট দিবে আমি আপডেটটা আপনাদের অবশ্যই শেয়ার করব। আপনারা যারা প্রথমে আকুয়া পয়েন্ট কালেক্ট করেছেন তারা যখনই এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন শুরুতেই দেখতে পাবেন your Aqua points, আপনার এখানে আকুয়া পয়েন্টস থাকবে এবং সেই সাথে নিচে দেখতে পাবেন your Gleam points. আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে Aqua protocol has completed the farming phase, the team is summarizing the results, stay tuned. তারা ফার্মিং ফেজ কমপ্লিটেড করেছে, তারা রেজাল্টগুলো পরবর্তীতে পাবলিশ করবে, তাদের সাথে আমাদের থাকতে বলেছে। আমরা যদি আকুয়া প্রোটোকলের টেলিগ্রাম গ্রুপে আসি তাহলে দেখতে পাবো এটাই হচ্ছে তাদের লাস্ট পোস্ট ছিল। এবং আমরা যদি একটু উপরের দিকে আসি, আস্তে আস্তে উপরে উঠলে আপনারা দেখতে পাবেন যে একুশ তারিখে তাদের একটা পোস্ট ছিল, আর সেই পোস্টে তারা স্পষ্টতই উল্লেখ করেছে Gleam and Aqua are two different projects, all purchases were Aqua points. অর্থাৎ আমরা এতদিন যে মাইনিং করেছি বা ফার্মিং করেছি সেটা আকুয়া পয়েন্টস, এবং এটাই পরবর্তীতে আকুয়া টোকেন হিসেবে আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। তবে কবে করবে, কিভাবে করবে এই ব্যাপারে তারা কোনো আপডেট আমাদেরকে এখন পর্যন্ত দেয়নি।
এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে your Gleam points. আমরা গ্লিম পয়েন্টস এটা ফার্মিংয়ে চলে যাব। এই জন্য আমরা যে কাজ করব, এখানে খেয়াল করুন ইয়োর গ্লিম পয়েন্টসের নিচে জি সেভেন হান্ড্রেড, অর্থাৎ আমার গ্লিম পয়েন্ট ছিল সাতশো। নিচে claim points and continue journey নামে একটি বাটন আপনি দেখতে পাচ্ছেন। আপনাকে আমাকে অবশ্যই claim points and continue journey এই বাটনে ক্লিক করতে হবে। সো আমরা এবার claim points and continue journey বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকমভাবেই ইন্টারফেস আসবে। আর এখানে শুরুতেই লেখা রয়েছে study projects, complete quest, receive rewards. অর্থাৎ আপনাকে এখানে একটু স্টাডি করতে হবে, সময় দিতে হবে, কোয়েস্টগুলো কমপ্লিট করতে হবে। কোয়েস্টগুলো খুবই ইজি, ম্যাক্সিমামই সোশ্যাল কোয়েস্ট। আপনি টেলিগ্রাম, তারপর টুইটার এগুলো ফলো করবেন বা পোস্ট লাইক করবেন। যাই হোক, নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে যে পেজটা আসবে এখানে লেখাই রয়েছে be in the top leader board among other users. অর্থাৎ আপনি যত বেশি কোয়েস্ট কমপ্লিট করবেন, যত বেশি ফার্মিং করবেন, যত বেশি আর্নিং করবেন, আপনি লিডার বোর্ডে উপরের দিকে থাকবেন। নেক্সট বাটনে ক্লিক করব, এরপর বি রিওয়ার্ডেড। সো এখানে আমাদেরকে স্টার্ট এক্সপ্লোরিং নামে নিচে যে বাটনটা রয়েছে আমাদের এই নিচের বাটনে ক্লিক করতে হবে। সো আমরা সময় নষ্ট না করে স্টার্ট এক্সপ্লোরিং এই বাটনে ক্লিক করব। স্টার্ট এক্সপ্লোরিং বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে তারা উল্লেখ করেছে hey Gleam pioneer, your initial balance seven hundred Gleams. আপনার হয়তোবা একশো থাকতে পারে, দেড়শো থাকতে পারে। তারা এটাকে কি করে দিবে, দশ গুণ করে দিবে। আমার সাতশো ছিল, দশ গুণ হলে সাত হাজার গ্লিমস। নিচে দেখতে পাবেন ডাইভ ইন অ্যান্ড এনজয় নামে একটি বাটন দেখা যাচ্ছে। আমরা এবার এই ডাইভ ইন অ্যান্ড এনজয় এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমাদের সামনে welcome to Gleam, গ্লিমের মূল যে ইন্টারফেস এটা চলে আসবে। উপরে সাত হাজার গ্লিম ব্যালেন্স তারা প্রদান করেছে এবং your energy শুরুতে আটটা ছিল, ক্লেম ওয়ান এনার্জি এই বাটনে ক্লিক করে প্রত্যেক তিন ঘন্টা পর পর একটা করে এনার্জি আপনি ক্লেম করবেন। এখন নয়টা হলো, সর্বোচ্চ দশটা এনার্জি এখানে জমা হয়। একটু নিচে আসলেই স্টার্ট your journey, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট your ton wallet. আপনার টন ওয়ালেট যদি কানেক্ট করেন সাকসেসফুলি তাহলে এক হাজার জি বা গ্লিম পয়েন্ট আপনি বোনাস পাবেন। সো এইখানেই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্ট বাটন আসবে, নিচে খেয়াল করুন স্টার্ট বাটন রয়েছে, জাস্ট এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। তার পূর্বে আমি বলে দিচ্ছি আপনি অবশ্যই tonkeeper অথবা টন হাব এই টাইপের টনের ওয়ালেট আপনি ডাউনলোড করে নেবেন। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে tonkeeper শো করছে, তাই আমি tonkeeper বাটনে ক্লিক করব কারণ আমি এই ওয়ালেটটাই বেশি ইউজ করি। এখানে ক্লিক করার পর একটু সময় আপনি অপেক্ষা করবেন, এরপর কানেক্ট ওয়ালেট নামে একটি অপশন আসবে। সো কানেক্ট ওয়ালেট, আপনার tonkeeper ওয়ালেটটা গ্লিম ডট বটের সাথে কানেক্টেড হবে। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করার পর আপনার সামনে নোটিফিকেশন আসবে যে কানেক্টেড হয়েছে। এরপর অটোমেটিক্যালি আবার গ্লিম অ্যাপে নিয়ে আসবে। এরপর আপনি নিচে দেখতে পাবেন চেক কমপ্লিশন নামে একটি বাটন রয়েছে।
এবার আমরা চেক কমপ্লিশন এই বাটনে ক্লিক করব। তবে শুরুতে আপনাদের জানিয়ে রাখছি, কিছু সময় অপেক্ষা করবেন, তা না হলে এটা আপনাকে নোটিস করবে যে looks like you haven't completed this quest, আপনি কোয়েস্টটা করেননি। সো আমি হিসাব করে দেখেছি তিরিশ সেকেন্ড পরে যদি ক্লিক করেন তাহলে সাকসেস লেখা আসবে এবং সেই সাথে সাথে নিচে ক্লেম লেখা আসবে। এবার আপনি ক্লেম বাটনে ক্লিক করবেন, তাহলে এক হাজার জি পয়েন্ট আপনার কালেক্টেড হবে। ক্লেম বাটনে ক্লিক করলাম, একটু সময় অপেক্ষা করব, তারপর আমরা দেখতে পাবো যে আমাদের ড্যাশবোর্ডে সাত হাজার পয়েন্ট ছিল, সেখানে এই এক হাজার পয়েন্ট যুক্ত হবে। আমরা এবার উপরে খেয়াল করি, খেয়াল করে দেখুন সাত হাজারের জায়গায় এবার কিন্তু আট হাজার জি পয়েন্ট রয়েছে। সো এবার আমরা যে কাজ করব, গ্লিম কোয়েস্ট। এখানেই আমি শুরুতে ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম যে এখানে যে কোনো একটা কোয়েস্ট, যেমন ফলো গ্লিম অন এক্স, এরকম যে কোনো একটা কোয়েস্টে ক্লিক করলে আমার হয়তো বা ফার্মিং স্টার্ট হবে, কিন্তু মূলত আসলে এখানে ক্লিক করে আপনি ফার্মিং স্টার্ট করতে পারবেন না। আপনাকে ফার্মিং স্টার্ট করতে হলে প্রজেক্টস বাটনে ক্লিক করে সেই প্রজেক্টস অপশনে যেতে হবে। সেখানে মোট চারটা প্রজেক্ট থাকবে, যে কোনো একটা প্রজেক্টের আপনি একটা কোয়েস্ট কমপ্লিট করেই আপনার ফার্মিংটা স্টার্ট করতে পারবেন। আর যত বেশি প্রজেক্ট আপনি বা কোয়েস্ট আপনি কমপ্লিট করবেন, আপনার ফার্মিংয়ের স্পিড তত বৃদ্ধি পাবে। খেয়াল করে দেখুন, আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে চেক কমপ্লিশন লেখা চলে আসলো। এবার এই বাটনে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এই কোয়েস্ট আমার কমপ্লিটেড হবে না, উপরে রেড মার্ক থাকবে। সো আমি চাইবো আপনারা এই মিস্টেকগুলো করবেন না, আপনাদের যাতে একটা এনার্জি লস না হয় এই জন্য সরাসরি আমি আপনাদের পরামর্শ দিব, আপনারা এই ফেজে আসার পর প্রজেক্টস অপশনে চলে যাবেন। এখানে আমি যে কাজগুলোই করি না কেন এই জন্য আমার কিন্তু ফার্মিং স্টার্ট হবে না। Follow Gleam on X, open quest link এই বাটনে ক্লিক করলাম। খেয়াল করে দেখুন গ্লিমের অফিসিয়াল টুইটার পেজ আমার ফলো করা রয়েছে। হিসাব অনুযায়ী ফার্মিং স্টার্ট হওয়ার কথা, কিন্তু হবে না। এবার আমি আবার অ্যাপে বা বটে ব্যাক করব। ব্যাক করার পর আপনারা অবশ্যই জানেন যে কমপ্লিশন একটা বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করতে হবে। চেক কমপ্লিশন এই বাটনে এবার আমরা ক্লিক করব। সো চেক কমপ্লিশন বাটনে ক্লিক করলাম, অপেক্ষা করি। এবার দেখুন যে ফার্মিং স্টার্ট হয় কিনা। এখানেও আপনি দেখতে পাবেন যে টাস্কটা কমপ্লিট হবে, আমি টোয়েন্টি জি কালেক্ট করতে পারবো। ক্লেম বাটন চলে এসেছে, জাস্ট ক্লেম বাটনে আপনি ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করার মাধ্যমে টোয়েন্টি জি পয়েন্ট আমি কালেক্ট করতে পারবো, কিন্তু আমার ফার্মিং কিন্তু স্টার্ট হবে না। এবার উপরে যদি আসি দেখতে পাবেন যে আট হাজার প্লাস পয়েন্ট আমার হয়েছে, আট হাজারের সাথে বিশ পয়েন্ট যুক্ত হয়েছে, কিন্তু gleam farming start হয়নি। মোটামুটি কয়েকটা এনার্জি লস করার পরে আমি বুঝতে পেরেছি যে আসলে এখানে টাইম ওয়েস্ট করা যাবে না, আমাকে যেতে হবে প্রজেক্টস অপশনে। এই যে দেখতে পাচ্ছেন জেডটন গেমস, এটা একটা প্রজেক্ট, aqua protocol এটা একটা প্রজেক্ট, নিচে আরও দুইটা প্রজেক্ট রয়েছে। আপনি জাস্ট এখানেই ক্লিক করেন, complete quest to start farming Gleam points, এই বাটনে ক্লিক করার পর জেডটন গেমসের বেশ কয়েকটা কোয়েস্ট রয়েছে, সাতটা কোয়েস্ট। এই সাতটা কোয়েস্টের যে কোনো একটা কোয়েস্ট আপনি কমপ্লিট করলে আপনার gleam farming স্টার্টিং হবে। প্রথম quest follow Zetton Games on X, মানে জেডটন গেমসের টুইটার পেজ ফলো করা।
সো আমরা কি করব, ফার্স্ট যে টাস্কটা রয়েছে এটা অনায়াসে আমরা করতে পারবো, সেকেন্ড টাস্ক, থার্ড টাস্ক এগুলো আমরা অনায়াসে করতে পারবো। সো আমরা এই টাস্কগুলো কমপ্লিট করব। এরপর জেডটনের দুই একটা কোয়েস্ট আছে যেটা এই মুহূর্তে আমি করব না বা করতে পারবো না। এই কোয়েস্টগুলো আপনারা চাইলে পরবর্তীতে করে নিতে পারেন। আমি আপাতত জেডটন এর অফিসিয়াল টুইটার পেজ এটা ফলো করলাম, আমার এখানে কাজ শেষ, অল পোস্ট নোটিফিকেশন অন করে দিলাম। এবার আমরা অ্যাপে ব্যাক করব। ব্যাক করার পর নিচে চেক কমপ্লিশন বাটনে ক্লিক করলাম, একটু সময় অপেক্ষা করব। এরপর আমাদের সামনে ক্লেম বাটন আসবে। ক্লেম বাটন আসলে ক্লেম বাটনে আমরা ক্লিক করব। এবার ক্লেম বাটন ক্লিক করার সাথে সাথে থার্টি পয়েন্টস এটা কিন্তু অর্থাৎ থার্টি জি এটা আমার অ্যাড হবে। এবং এখানে খেয়াল করুন your farming Gleam points, আমার কিন্তু এবার গ্লিম পয়েন্টস ফার্মিং বা মাইনিং স্টার্ট হয়েছে। আর যখনই আপনার এই গ্লিম পয়েন্টসগুলো জমা হবে নিচে ক্লেম বাটন থাকবে, শুরুতে যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, ক্লেম বাটনে ক্লিক করে আপনি পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। Quest done one by seven, সাতটা কোয়েস্টের মধ্যে একটা কোয়েস্ট আমি এইমাত্র ডান করলাম বা কমপ্লিট করলাম। এইভাবে পরবর্তী যে কোয়েস্ট রয়েছে প্লে জেডটন গেমস, এটা হচ্ছে তাদের টেলিগ্রাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লে জেডটন গেমস নিচে স্টার্ট বাটন, স্টার্ট বাটনে ক্লিক করবেন। Open quest link, open quest link বাটনে ক্লিক করার পর খেয়াল করে দেখুন জেডটন গেমস, এটাতে আমি আগেই জয়েন করেছিলাম, যেহেতু জয়েন করা রয়েছে সো এখান থেকে আমরা ব্যাক করব। আমরা এখান থেকে যখন টেলিগ্রাম বটে ব্যাক করব, ব্যাক করলে দেখতে পাবেন যে এখানে কমপ্লিশন বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর ক্লেম বাটনে ক্লিক করবেন, এই কোয়েস্টটাও কমপ্লিট হবে, সেই সাথে সাথে ফর্টি জিও আপনার ক্লেম হবে। এখানে খেয়াল করুন দুইটা কোয়েস্ট আমার কমপ্লিটেড হয়েছে, সেই সাথে সাথে আমার ফার্মিং স্পিড কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন এই মুহূর্তে দুইটা টাস্ক কমপ্লিট করার জন্য একশো বাহাত্তর দশমিক আট পার ডে, অর্থাৎ ফার্মিং স্পিড হচ্ছে চব্বিশ ঘন্টা মাইনিং হলে বা ফার্মিং হলে একশো বাহাত্তর দশমিক আটটা গ্লিম টোকেন আমি এখান থেকে পাবো। এইভাবে আপনাদের যত এনার্জি থাকবে এনার্জিগুলো খরচ করে করে এক একটা কোয়েস্ট আপনারা কমপ্লিট করবেন। আমি আবারও বলে রাখছি, মোট চারটা প্রজেক্ট আপনার রয়েছে। প্রজেক্ট অপশনে আসবেন, আসার পরে আপনি এখানে অল প্রজেক্টসে ক্লিক করবেন। চারটা প্রজেক্টের যে কোনো প্রজেক্টই আপনি স্টার্ট করতে পারেন, যে কোনো কোয়েস্ট আপনি কমপ্লিট করলেই সেই প্রজেক্টে আপনার গ্লিম টোকেন মাইনিং বা ফার্মিং এটা স্টার্ট হবে। এইভাবেই আমাদেরকে এখানে কাজ করতে হবে। আমি আপনাদের আবারও জানিয়ে রাখছি, আকুয়া প্রোটোকলের আকুয়া টোকেন বা এক্সপি আমরা যে কালেক্ট করেছি এর বিনিময়ে আমাদের আকুয়া টোকেন কবে লিস্টিং হবে, কবে আমাদেরকে প্রদান করবে, সেই সমস্ত ইনফরমেশন তারা কিন্তু এখনও আমাদের সাথে শেয়ার করেনি। তারা বলেছে স্টে উইথ আস, অর্থাৎ তাদের সাথে থাকতে এবং তারা অদূর ভবিষ্যতে এই ইনফরমেশনগুলো প্রদান করবে। তবে আমি যতটুকু মনে করি যে আকুয়ার প্রোটোকলের যে আকুয়া এক্সপি আমরা কালেক্ট করেছি, এখন আমরা আবার গ্লিম এক্সপি কালেক্ট করছি। সম্ভবত এই গ্লিম এক্সপি কালেক্ট করার যে ফেজটা, এই ফেজটা শেষ হলে হয়তোবা তারা দুইটা প্রজেক্টের পয়েন্ট একসাথে প্রদান করতে পারে, অথবা তারা আকুয়া পূর্বেও বা আগেও প্রদান করতে পারে, পরবর্তীতে তারা হয়তোবা গ্লিম প্রদান করতে পারে। কিন্তু কি হবে এটা সময় আমাদেরকে বলে দিবে। সো আমরা আমাদের কাজ হচ্ছে আমরা ফ্রি মাইনার, আমরা এখন মাইনিং করে যাব, ফার্মিং করে যাব।
এরপর দিন শেষে অনেক প্রজেক্ট থেকেই আমরা কিছু পাবো না, আবার অনেক প্রজেক্ট থেকেই আমরা লাভবান হব। তাই আমি বলবো আপনাদের যাদের ধৈর্য কম আপনারা এই সমস্ত ফার্মিং মাইনিং ফ্রি প্রজেক্ট থেকে দূরে থাকুন, আর যাদের ধৈর্য রয়েছে তারা এই প্রজেক্টগুলোতে কাজ করুন। খেয়াল করে দেখুন, আপনার যখন এনার্জি শেষ হয়ে যাবে আপনি দশটা এনার্জি আবার পারচেস করতে পারবেন, এই জন্য আপনাকে প্রায় একটা টন খরচ করতে হবে। আমি এর পক্ষপাতী নই, এর চাইতে বরঞ্চ তিন ঘন্টা পর পর একটা করে এনার্জি কালেক্ট করব এবং তারপর কোয়েস্ট কমপ্লিট করব, এতে করে আমার ফার্মিং স্পিডটা বৃদ্ধি পাবে। আর আপনারা যারা নতুন রয়েছেন, ডেসক্রিপশন বক্সে টু ডেজ লিঙ্কে জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে আপনারা চাইলে এই গ্লিম এই পয়েন্টটা আপনারা কালেক্ট করতে পারেন বা ফার্মিং করতে পারেন বা মাইনিং করতে পারেন। ভবিষ্যতে আমরা এখান থেকে প্রফিট পাবো কি পাবো না এটা প্রজেক্টই ভালো বলতে পারে, আমরা বলতে পারি না। আমাদের কাজ শুধু ফ্রিতে মাইনিং বা ফার্মিং করে যাওয়া, এবং যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরা ম্যাক্সিমাম প্রজেক্ট থেকে আমরা আর্নিং পাবো, আদারওয়াইজ আমরা পাবো না। সো বন্ধুগণ, যখন মাইনিং বা ফার্মিং প্রজেক্টে কাজ করবেন অবশ্যই রেফার অপশনে গিয়ে আপনার রেফারেল লিঙ্ক কপি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করবেন, কারণ তারা যদি আপনার টিমে কাজ করে, আপনার সাথে কাজ করে, তাদের মাইনিংয়ের একটা পোর্শনও আপনি পাবেন এবং আপনার আর্নিংটাও বৃদ্ধি পাবে। বন্ধুগণ, ভিডিও আজ আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।